মোনাকো শহরের একটি কার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আমাদের প্রিয় Tony Stark. কিন্তু সেখানে উপস্থিত হয় ইভান ভেনকো। সেখানে চলে থাকা রেসের মধ্যেই ইভান টনির গাড়ির উপর হামলা করে ও গাড়িটিকে পুরোপুরি দুখণ্ড করে দেয়। আর এই ঘটনা সেখানে উপস্থিত টনির পিএ পোস্ট যখন দেখতে পায়, সঙ্গে সঙ্গে তাদের বডিগার্ড হেপিকে নিয়ে টনির উদ্দেশ্যে রওনা হয়। এক পর্যায়ে হেপি গাড়ি দিয়ে ইভানকে ধাক্কা মেরে টনির সামনে থেকে সরিয়ে দেয় আর পোর্টস বক্সের মতো iron man স্যুটটি টনির দিকে ছুড়ে দেয়। আর এখন টনি ওই বক্সটি পেয়ে সঙ্গে সঙ্গে আয়রন ম্যানে তৈরি হয়ে যায়। আর এরপরে শুরু হয় তাদের মধ্যে ফাইট অ্যাকশন। প্রথম অবস্থায় iron man কিছুতেই ইভানের সাথে মোকাবেলা করে পেরে উঠছিল না, কারণ iron man ইভানের উপর আঘাত করার আগেই ইভান তার ওই ইলেকট্রিক চাবুকের সাহায্যে একের পর এক আঘাত করেই যাচ্ছিল। তাই টনি তার আধুনিক টেকনোলজির সাহায্যে খুঁজে বের করে তার এই চাবুকের পাওয়ার কোথা থেকে আসছে। সাথে সাথে টনি বুঝতে পারে তার মতোই সেম আর্কিটেক্টর ইভানের বুকেও আছে। আর এটা বুঝতে পারার পরেই সে তার কাছে গিয়ে ওই আর্কিটেক্টরটি খুলে নেয়, যার ফলে ইভান সহজেই পরাজিত হয়ে যায়। এরপর এখান থেকে পুলিশ ইভানকে ধরে নিয়ে চলে যায়।